হয়েছে। শুধু আমার একটা আফসোস, সেই আফসোসটা একটু বলি, সেটা হলো যে ছবিটা খুব সুন্দর, আপনারা হলে গিয়ে দেখবেন, আমিও হলে গিয়ে দেখবো, এবং সাধারণ মানুষ মানে সবাই মিলে দেখা যায়, সবার জন্য এই ছবিটা। তবে মেকার হিসেবে আমার একটা আফসোস ছিল যে আমি যদি একটু ভালো লোকেশন পেতাম, আর কোনো কিছু না। প্রডিউসার খুবই ভালো, টাইব ভাই তো খুবই নাইস, ভাবি আমাকে অনেক সাপোর্ট দিয়েছেন এবং আমরা অনেক আনন্দ নিয়ে কাজটা করেছি। সেক্ষেত্রে ছবিটি হলে যাচ্ছে উনিশে জানুয়ারি, আপনারা সবাই দেখবেন। আমার মনে হয় মানুষ পছন্দ করবে, দর্শক পছন্দ করবে। দর্শকের রুচি কিন্তু আসলে অন্যরকম। যেমন আমি এখানে বসে থেকে ভেবেছিলাম যে কেমন জানি একটা, কিন্তু দেখলাম আসলে ভিন্ন জিনিস, সবাই পছন্দ করেছে এবং জায়গা পাওয়া যাচ্ছে না এবং চুপচাপ ছিল। হয় কি, মানুষের যখন ভালো লাগে না তখন মানুষ অনেক সাউন্ড দেয়, এই জিনিসটা কিন্তু আমরা পাইনি। তার মানে দর্শক বসে থেকে দেখবে। Thank you so much. আর এটা বছরের প্রথম সিনেমা জানতে পারলাম, এই জন্য আরেকটু ভালো লাগছে যে একটা সুন্দর সময় মানুষ আবারও ছবি দেখতে যাবে, আপনারা সবাই যাবেন, বাংলা চলচ্চিত্রের ছবি দেখবেন। সব চলচ্চিত্রের পরিচালকরা চেষ্টা করে সুন্দর করে বানাতে, প্রযোজকরাও টাকা লগ্নি করে। আপনারা যদি সবাই মিলে ছবি দেখেন তাহলে বাংলা চলচ্চিত্রের জয় হবে, বাংলা চলচ্চিত্রের জয় হবে। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। আসলে একটি কথাই আছে, কখনো ইচ্ছে পরিসমাপ্ত হতে নেই। তো আমরা পরবর্তীতে আরো ভালো লোকেশনে আরো সুন্দর কোনো।